নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন পারফেক্ট পলিটিক্স সাদা বাংলার রাজনীতির কথা বন্ধুরা ওই যে কথাই আছে না যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না কিন্তু মাছ ঢাকার চেষ্টা এই রাজ্য সরকার মানে রাজ্যের তৃণমূল সরকার যে লাগাতার করছে সেটা কিন্তু রাজ্যবাসীর কাছে বিশেষ করে বিরোধীদের কাছে বারবার ধরা পড়েছে আর যতবারই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের তৃণমূল সরকার শাক দিয়ে মাছ ঢাকতে গেছে ততবারই কিন্তু কোনো না কোনোভাবে অন্তত আদালতে সেইটার পর্দা ফাঁস হয়ে গেছে যেমনটা কিনা এই ওবিসি শংসাপত্র দেওয়ার ক্ষেত্রেও রাজ্য সরকারের শাক দিয়ে যে মাছ ঢাকার চেষ্টা সেই চেষ্টাটা কিন্তু মঙ্গলবার আরও একবার প্রকাশ্যে চলে এলো এদিন কিন্তু কল্যাণ ব্যানার্জি মাটিতে শুয়েও কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ সেই বেঞ্চে কিন্তু অন্তর্বর্তী দেশ আটকাতে পারলেন না অর্থাৎ ভোটের ঠিক আগে নতুন করে রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষদের ও সার্টিফিকেট দেওয়ার রাজ্য সরকারের যে অপচেষ্টা যেমনটা কিনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন তো সেই চেষ্টাই কিন্তু কোর্ট এদিন ফের এক বালতি জল ঢেলে দিল কিন্তু উচ্চ আদালত এদিন সেই অন্তর্বর্তী স্থগিতাদেশ যাতে না দেয় তার জন্য এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপ্রাণ অনেক চেষ্টাই করলেন এমনকি কল্যাণ ব্যানার্জি এদিন রাজ্যের কমিশনের হয়ে কলকাতা হাইকোর্টে ওকালতি করতে গিয়ে বিচারপতি রাজশেখর মান্থাকে একেবারে তৈলমর্দন মর্দন করার চেষ্টা করলেন যে বিচারপতির রায় নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা ক্ষোভ জানিয়েছে বিচারপতির বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করেছে সেই

possibly Miller, your losses were not clear there. According to my maybe I am incorrect. Do not mind my just a discussion I am saying. Every steps have been taken to give effect to your disorder. We don't have now in any cold with your lordship's or judgment. We are accepting it. And if my accept my stand is accepted, we don't need to go. Therefore, kindly see, your losses in one process is saying, okay. section, well, section 16 is stuck down. If Section 16 is struck down, Second Miller 2H, second part is struck down. There is no scope to include in the list. Very well, we have noted the submissions. But this like, this, is this, And second thing is this, Miller, your losses are, are having an, enough experience on that. Balance of convenience and inconveniences. My Lord, it is whatever in my mind, your losses may say, you go on this, you go on this, 66. But, my Lord, I tell your losses, I am a member of a OBC committee, parliamentary OBC committee. And from 2015, Central Commission has not submitted any report, included any cast. Why? Population has grown up. That has to be taken into consideration. Now, the if you even I will request your lordship, do not pass any interim order. Let us proceed immediately within 10 days, everything will not be done. Process may comments, your lordship, hear us. If your lordship are satisfied for thoroughly, then your lordship will strike it down. Allow us, abide by the result of the applications. Very well. We've heard you, Mr. Banco. But I am so grateful that your Lordships are hardy. Lord, and I um, never take Justice my Lord Justice Manta, anything personal. I, you know me always. I I'm, always very grateful to your, all of your Lordships. Lord. But sometime. <laughs> yes, uh, petitioners, reply whatever you want to. So May it please your Lordship. তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই যে নাটক এই নাটকটা ঠিক কিসের কারণে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হয়তো এই দিন ভেবেছিলেন যে বিচারপতি রাজশেখর মান্থার বেশ কিছু তারিফ করতে পারলেই আর মাইলর্ড মাইলর্ড বলে দু চারটা সেলাম ঠুকতে পারলেই বিচারপতির মন গলে যাবে সেই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এতদিনে এটাও স্বীকার করলেন যে তিনি নাকি অনেক কিছু বোঝেন না আমি হয়তো ভালো বুঝি না আমার থেকে আপনি হয়তো ভালো বোঝেন এমন কথা বলেও কিন্তু কল্যাণ ব্যানার্জিকে এদিন বিচারপতিদের মন পাওয়ার চেষ্টা করতে দেখা গেল কিন্তু বিচারপতিরা যে সবই বোঝেন সেটা কিন্তু এদিন মামলার যে অন্তর্বর্তী রায় অন্তর্বর্তী দেশ সেই দেশের পরেই কল্যাণ ব্যানার্জির কাছে স্পষ্ট হয়ে গেল যদিও কল্যাণ ব্যানার্জি তার এই যে নাটক এই নাটকের পেছনে আরও একটি খেলার চেষ্টা করেছিলেন আর সেই খেলাটা হচ্ছে যে এই যে রাজ্য সরকারের ভোটের আগে মুসলিম সম্প্রদায়ের নতুন ওবিসি সার্টিফিকেট দিতে বিজ্ঞপ্তি জারি সেই বিজ্ঞপ্তির দায় যাতে কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় সেই গোপন চালটা কিন্তু এদিন কল্যাণ ব্যানার্জির মুখে শোনা গেল আর সেটা বলতে গিয়ে কল্যাণ ব্যানার্জি কিন্তু বললেন যে এর আগে দু হাজার চব্বিশের বাইশে মে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি তপব্রতী চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছিল সেই রায়ের মধ্যে বেশ কিছু ধোয়াশা ছিল আর সেই ধোয়াশার কারণেই নাকি রাজ্য সরকার কিছু ঠিকঠাক বুঝতে পারেনি আর সেই কারণেই নাকি বিজ্ঞপ্তিও জারি করে ফেলা হয়েছে কিন্তু কল্যাণ ব্যানার্জি যত বড়ই খেলোয়াড় হন না কেন বিচারপতিদের কাছে যে তিনি নেহাতি শিশু সেটা কিন্তু আরও একবার বোঝা গেল তবে কল্যাণ ব্যানার্জির এই খেলা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রণকৌশল সেই রণকৌশলকে বাঁচানোর জন্য সেটাও কিন্তু এদিন পরিষ্কার হয়ে গেল যেভাবে কমিশনার হয়ে কল্যাণ ব্যানার্জি এবং রাজ্যের হয়ে এডিজি কিশোর দত্ত উচ্চ আদালতের কাছে এ কথা বলে নতুন ওবিসি শংসাপত্র দেওয়ার বিজ্ঞপ্তিকে বৈধ বলে জ্বালানোর চেষ্টা করলেন যে আসলে উচ্চ আদালতের আগের নির্দেশ মেনেই সব কিছু করা হয়েছে তাতে আইন বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আরও একবার স্পষ্ট হলো যে কিভাবে রাজ্য সরকার আইনের ফাঁক গোলে ভোটের আগে তার কার্যসিদ্ধি করার চেষ্টা করছে ভোটের আগে তার সংখ্যালঘু ভোট ব্যাংকে ওবিসি সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করে খুশি রাখার চেষ্টা করছে কিন্তু হাইকোর্টের বিচারপতিদের উপর ওপর চালাকি দেখাতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন ধরা খেয়ে গেলেন কিন্তু ধরা পড়ার পরেও রাজ্য সরকারের যা মতিগতি তা দেখে যেটা মনে হচ্ছে যে রাজ্য সরকার কোনোভাবেই এই শাক দিয়ে মাছ ঢাকা বন্ধ করতে চাইছে না বরং শাক দিয়ে মাছ ঢাকার জন্য কোটি কোটি টাকা খরচা করে আইনজীবী নিয়োগ করে হাইকোর্টে সুপ্রিম কোর্টে কি করে বিচারপতিদের গুলিয়ে দেওয়া যায় আইনের ফাঁক খুঁজে খুঁজে কি করে নিজের কার্যসিদ্ধি করা যায় নিজের রাজনৈতিক সিদ্ধি করা যায় সেই চেষ্টাই কিন্তু বারবার এই রাজ্য সরকার সরকারকে রাজ্যের তৃণমূল সরকারকে আরো স্পষ্ট করে বলা ভালো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু করতে দেখা যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা আর তার সব থেকে বড় উদাহরণ এই যে ওবিসি সার্টিফিকেট নিয়ে ছেলে খেলা সেই ছেলে খেলার মধ্যেই স্পষ্ট হয়ে গেছে বলে দাবি করছেন বিরোধীরা বিরোধীদের যেটা দাবি যে ওবিসি সার্টিফিকেটকে এই রাজ্যের তৃণমূল সরকার ভোটের হাতিয়ার হিসেবে লাগাতার ব্যবহার করে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের তৃণমূল সরকার দু সালের পর থেকে ওবিসি সার্টিফিকেটকে ভোট বাক্স ভরানোর কাজে ব্যবহার করে এসেছে শুভেন্দু অধিকারীর মতো বিরোধী নেতাদের যেটা দাবি যে এই ও সার্টিফিকেট মূলত তাদেরই দেওয়া হচ্ছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হিসেবে কাজ করছে অর্থাৎ ও সার্টিফিকেট অবৈধভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এই রাজ্য সরকার বিতরণ করেছে এবং বিরোধীদের এই যে দাবি সেই দাবিতেই কিন্তু গত বছর মানে দু হাজার চব্বিশের বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ এই তৃণমূল সরকারের আমলে দেওয়া সমস্ত ও সার্টিফিকেটের বৈধতা বাতিল করে দিয়েছিল আর কলকাতা হাইকোর্টের সেই রায়ের পরেই রাজ্য সরকারকে রাজ্যবাসীর ট্যাক্সের টাকা খরচা করে যথারীতি সুপ্রিম কোর্টে ছুটতে দেখা গিয়েছিল আর সেই মামলা এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে কিন্তু তার প্রাথমিক শুনানিতে সুপ্রিম কোর্টও যে মন্তব্য রাজ্য সরকারকে নিয়ে করেছে রাজ্য সরকারের এই যে ও সার্টিফিকেট বিতরণ সেই বিতরণ প্রক্রিয়া নিয়ে যে মন্তব্যটা যে ইশারাটা সুপ্রিম কোর্ট করেছে তাতে ঘুরে ফিরে কিন্তু কলকাতা হাইকোর্টের যে সমস্ত ও সার্টিফিকেট বাতিল করার আদেশ সেই আদেশেরই কোথাও একটা প্রতিধ্বনি কিন্তু শোনা গেছে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা কেননা সুপ্রিম কোর্ট কিন্তু এই যে রাজ্য সরকারের করা মামলা সেই মামলায় প্রাথমিক পর্যবেক্ষণেই যেটা জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া কিন্তু মোটেও উচিত নয় অর্থাৎ সুপ্রিম কোর্টের এই যে মন্তব্য এই মন্তব্যে কোথাও কি এটা স্পষ্ট হয়ে যাচ্ছে না যে এই রাজ্যে নির্দিষ্ট একটি ধর্মকে এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার জন্য বেশি মাত্রায় গুরুত্ব দেওয়া হয়েছে আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কিন্তু আঙুল তুলেছেন বলেছেন যে কিভাবে এই সার্টিফিকেটের নামে বিশেষ ভোট ব্যাংকে খুশি করার চেষ্টা চলছে কিন্তু বিরোধীরা এখন বলতে বাধ্য হচ্ছেন যে কুকুরের ল্যাজ কখনো সোজা হওয়ার নয় কেন সোজা হওয়ার নয় কেননা সুপ্রিম কোর্টে যখন রাজ্য সরকারের মামলা ঝুলে রয়েছে তখনই তলে তলে আবার রাজ্য সরকারকে নতুন করে ওবিসি সার্টিফিকেট বিতরণের জন্য নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করতে দেখা গেছে আর এই বিজ্ঞপ্তি জারি করতে গিয়ে রাজ্য সরকারের তরফে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশকে হাতিয়ার করা হয়েছে এবং সেই নির্দেশকে এমনভাবে হাতিয়ার করা হয়েছে যাতে পুরো দায়টা হাইকোর্টের ঘাড়ে গিয়ে পড়ে আর সেটা করতে গিয়ে ভোটের আট মাস আগে রাজ্য সরকারের তরফ থেকে তড়িঘড়ি নতুন করে ওবিসি সার্টিফিকেট দেওয়ার জন্য বিজ্ঞপ্তি ঘোষণা করে দেওয়া হয়েছে আর সেই বিজ্ঞপ্তির বিরুদ্ধেই ফের নতুন করে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে আর সেই মামলায় মামলাকারীরা যেটা দাবি করেছেন যে আসলে রাজ্য সরকার কত জনসংখ্যা রয়েছে আর্থিক বা সামাজিকভাবে কোন জনগোষ্ঠী পিছিয়ে রয়েছে সেই সব সমীক্ষা না করেই শুধুমাত্র জেলাভিত্তিক কয়েকটি পরিবারের মধ্যে সমীক্ষা সীমাবদ্ধ রেখে রাজ্য সরকার তলে তলে নতুন করে ওবিসি সার্টিফিকেট দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করে বসে আছে তার মানেটা কি সামনে ভোট আসছে বলেই কি রাজ্য সরকার এত তড়িঘড়ি করছে গোপন খেলা খেলছে অথচ কলকাতা হাই কোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশে কিন্তু পরিষ্কার বলা হয়েছিল যে এই যে সামাজিক আর্থিক পরিস্থিতি এইসব ভালো মতো সমীক্ষা করার পরেই কিন্তু রাজ্য সরকার নতুন করে ওবিসি সার্টিফিকেট দিতে পারবে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কয়েকজন জেলা শাসককে দিয়ে নমনম করে কয়েকটি জেলা ভিত্তিক সমীক্ষা করেই এই সার্টিফিকেট ভোটের আগে নতুন করে দেওয়ার চেষ্টা চলছে যেটা কি না এই মামলাকারীদের দাবি আর সেই দাবিকেই মান্যতা দিয়ে এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ নতুন করে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল তো বন্ধুরা এই যে পুরো খেলা এই খেলা নিয়ে আপনারা কি বলবেন আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন ধন্যবাদ